সালাম আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আজকে লং ভিডিওতে আপনাদের সাথে কথা বলতে, আপনার সাথে কিছু শেয়ার করতে। ফেসবুক যারা কাজ করছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ও খুবই স্পেশাল। যারা ফেসবুক নিয়ে কাজ করে যাচ্ছেন, হতাশ হচ্ছেন, তাদের জন্য আজকে ভিডিও, এবং যারা কাজ করে যাচ্ছেন তাদের জন্য। আর যারা ফলো দিয়ে ফলো পাচ্ছেন না বা আপনাদের উইকলি চ্যালেঞ্জ পূরণ হচ্ছে না, তাদের জন্য আজকে স্পেশাল। সব বিষয় নিয়ে আজকে, খুঁটিনাটি বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো প্রথমে বলে নিই, আমার ভিডিওটি যারা দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে, লাইক দিয়ে, কমেন্ট দিয়ে সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আর যারা শেয়ার করে দেবেন তাদের জন্য স্পেশাল গিফট থাকবে পরবর্তী নেক্সট ভিডিওতে। ফেসবুকে কাজ করছেন অনেক দিন যাবৎ, কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না, হতাশ, আয় হায় আমি 1 বছর 6 মাস ধরে কাজ করছি, কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না, ইনকাম হচ্ছে না। ভাই আপনাকে বলি ভাই, কন্টেন্ট মনিটাইজেশন ছাড়াও কিন্তু ইনকামের একটা রাস্তা আছে, জানেন সেটা? আচ্ছা বলছি দাঁড়ান। কন্টেন্ট মনিটাইজেশন ছাড়া ইনকামের একটা রাস্তা হচ্ছে, আপনি কন্টেন্ট ভিডিও রিলস থেকে বা ই থেকে আপনি অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন স্টার সেট আপ থেকে। আর আপনি যদি স্টার সেন্টারদের ভালোবাসা দেন, অনেক স্টার সেন্টার আছে 500 1000 স্টার গিফট করে আপনাকে। ফেসবুক থেকে ইনস্ট্রিম্যাট থেকে যদি আপনি $5 ইনকাম করতে চান, আপনার ভিডিওতে 1 মিলিয়ন বা 50,000 বা 60,000 70,000 ভিউ লাগবে। কিন্তু একটা শর্ট ভিডিও, একটা স্টার সেট আপ থেকে আপনি 10,000 5,000 1,000 ভিউ হলেও সেখান থেকে আপনি 500 স্টার বা 1000 স্টার পাইতে পারেন, অস্বাভাবিক কিছু না। 1000 স্টার পাইলে আপনি $10 পাবেন। চিন্তা করা যায়? চিন্তা করা যায়? আপনি মনে করেন যে এভাবে $10 যদি পান, আপনি মাসে যদি আপনার 10,000 500 200 100 150 এভাবে যদি প্রতি ভিডিওতে আপনার 150 100 150 ই আসে, স্টার আসে, তাহলে চিন্তা করেন আপনার মাসে কতগুলো স্টার হবে আর সেখান থেকে কত টাকা ইনকাম করতে পারবেন। ফেসবুক নিয়ে ভাই হতাশ হবেন না, ফেসবুকে টাকা ইনকাম করা যায় প্রচুর, শুধু আপনার ইচ্ছা এবং সদিচ্ছা থাকতে হবে। আপনার যদি সদিচ্ছা থাকে তাহলে আপনি সেখান থেকে টাকা ইনকাম করতে পারবেন, আর যদি সদিচ্ছা না থাকে আপনি কখনো এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন না। আর সদিচ্ছাটা হচ্ছে সবাইকে ভালোবাসা দিতে হবে। যারা স্টার সেন্ড করে তাদেরকে আপনি প্রচুর পরিমাণ ভালোবাসা দেবেন, তাদের পেজে গিয়ে প্রোফাইলে গিয়ে আপনি তাদের কমেন্টে রিপ্লাই করবেন, সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, দেখবেন তারা আপনাকে ভালোবাসা না দিয়ে ছাড়বেই না। আপনি না নিতে চাইলেও আপনাকে ভালোবাসা দেবে। কাজে হতাশ হবেন না, ফেসবুক কাজ করে যান ভাই, লেগে থাকেন, পাবেন, অবশ্যই পাবেন ইনশাল্লাহ। আমাকে দেখুন, আমি কিন্তু কাজ করে যাচ্ছি, ইনশাল্লাহ করেই যাবো। কালকে ফেসবুক আমাকে নোটিফিকেশন দিছে, বেশি বেশি ভিডিও আপলোড করুন, আপনার ভিডিও আপলোড করলে ফরে চলে যাবে, রিকমেন্ডেশন করে দিছে, ঠিক আছে। তাতে আপনারা বেশি বেশি ভিডিও আপলোড করুন, কাজ করুন, দেখবেন আপনারাও সফলতা পাবেন, 100% সফলতা পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই কাজ করে যান, সবার জন্য শুভকামনা রইল ইনশাআল্লাহ।